এখানে প্রদর্শন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এটা বিশাল আকারের দুইটি গরু এখানে আজকের এই প্রদর্শনী মেলায় হাজির করা হয়েছে। এখানে বেশ বড় বড় জাতের গরু আমরা দেখতে পাচ্ছি। আজকের এই মেলায় প্রধান আকর্ষণ এই গরু। এছাড়াও আজকে এটা কি জাতের গরু? হ্যাঁ, ফ্রিজিয়ান, খুব নাম করা। আপনাদের এই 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 গরুটা কি জাতের আপনাদের এটা? হ্যাঁ, ব্রাহ্মা। এটাও তো খুব নাম করা, এটাও খুব নাম করা, তাই? দেখেছি দেখেছি। তোমাদের কি গরু? বয়াল। আর ওইটা? তাই? এটা কি গরু? এটা
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা সাইওয়াল।
প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের অর্থায়নে আলমডাঙ্গা উপজেলা প্রশাসন এবং উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল কর্তৃক আয়োজিত দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত সকলের প্রতি সালাম ও শ্রদ্ধা নিবেদন করে অনুষ্ঠান শুরু করছি আমি শামীম রেজা।
আপনাদের কি গরুর নাম কি? হ্যাঁ, ও ব্রাহ্মা ক্রস। এখানে বিভিন্ন ধরনের গরু প্রদর্শন করা হয়েছে। কার তোমাদের? এ কি ছাগল? তুতাপুরি। কোথায় বাড়ি আপনার? কায়েতপাড়া। ও, এই ছাগলের দাম কিরকম? এক লাখ চুয়াল্লিশ হাজার। এটা কিনা হয়েছে? এত দাম কি কারণে? তুতাপুরি, এই জন্যই দাম বেশি। ও, আপনার এই ছাগলটা কি ছাগল? দেশাল, কিন্তু এটা রাম ছাগল না? এই যে রাম ছাগলের মতো লাগছে, কান বড় বড়। হ্যাঁ, দেশি। আপনার নাম কি? আপনি কি এই মানে ছাগল পোষেন? বাড়ি কোথায়? পাইকপাড়া। এই পাইকপাড়া। তা আপনাকে ওখান তো সে দেখলাম এই বানিয়ে হলো সেই ঘর,
আর বানাই তবে আমাদের দিন আমাদের
ছাগলের ঘর পাননি? সে কি কথা! পাইকপাড়ায় এত। এটা এটা কার?
এটা আমার এক আন্টির ছাগল।
আন্টির। তোমার নাম কি?
আমার নাম মিম।
মিম। তো কি কি ছাগল এটা?
এটা ব্ল্যাক বেঙ্গল।
হ্যাঁ, তো এত বড় এত বড় কান কেন?
ব্ল্যাক বেঙ্গল জাত। এত বড় কান, এটা ওই ছাগলই যে এই যে এক মাস
ব্ল্যাক বেঙ্গল তো এরম হয় না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you thank you, তোমাকে ধন্যবাদ জানালাম, তুমি অন্তত ব্ল্যাক বেঙ্গল এই করেছো।
বাচ্চা। আমাদের পুরো ছাগলের খামারই ব্ল্যাক বেঙ্গল।
আচ্ছা আচ্ছা, thank you.
মোটে পনেরোটা ছাগল আছে।
তাই? হ্যাঁ, এ ছাগল কার? এ কি ছাগল তোমার? দেশাল। আর ওইটা কার? ওইটা? হ্যাঁ হ্যাঁ আপনার? এটা কার? কি ছাগল এটা? হ্যাঁ, এই ছাগল কার? এই ছাগল?